নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। ইংরাজিতে এমন কিছু Noun রয়েছে যেগুলি একই সাথে Count Noun এবং Non count Noun উভয় অর্থেই ব্যবহার করা হয়, তবে number ভেদে এদের অর্থ পরিবর্তিত হয়। যেমন, There are four characters in the play. নাটকটাতে চারটে চরিত্র রয়েছে। এখানে ক্যারেক্টার্স বলতে ড্রামাটিক রোল, অর্থাৎ নাটকের চরিত্রের কথা বলা হয়েছে এবং এখানে এটা Count Noun অর্থে ব্যবহার করা হয়েছে। He has no character to speak of. এ বিষয়ে বলার তার কোনো যোগ্যতাই নেই। এখানে ক্যারেক্টার বলতে পার্সোনাল কোয়ালিটি, অর্থাৎ ব্যক্তিগত চরিত্রের বা ব্যক্তিগত বৈশিষ্ট্যের কথা বোঝানো হয়েছে এবং এখানে ক্যারেক্টারটা মাস Noun বা Non count অর্থে ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ।